শনিবার বিকেলে অজ্ঞাত পরিচয় এক বৃদ্ধের দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ায় নিশিগঞ্জ এক গ্রাম পঞ্চায়েতের খোকোবাড়ি গ্রামে। বামনি নদীর ধারে এক বৃদ্ধকে অচেতন অবস্থায় পড়ে থাকতে দেখে স্থানীয়রা। অনেক ডাকাডাকিতেও সাড়া না দেওয়ায় খবর দেওয়া হয় নিশিগঞ্জ ফাঁড়িতে। গ্রামবাসীদের ধারণা, এদিন প্রচণ্ড তাপপ্রবাহের জেরে হিট স্ট্রোকে আক্রান্ত হয়ে ওই বৃদ্ধের মৃত্যু হয়েছে। খবর পেয়ে নিশিগঞ্জ ফাঁড়ির পুলিশ এসে দেহ উদ্ধার করে নিশিগঞ্জ গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। নিশিগঞ্জ ফাঁড়ির পুলিশ বৃদ্ধের পরিচয় উদ্ধারের চেষ্টা করছে। অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। মৃতদেহ ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হবে।
মানে কিভাবে হলো, মানে কি ভাবতেছেন, কি মনে হচ্ছে আপনার?
ওটা বেনিশাট বেনিশাট ছিল।
হ্যাঁ, মানসিক ভারসাম্যহীন ছিল।
হুম।
এই এলাকায় ক- কবে থেকে দেখতেছেন আপনারা?
না, কালকে প্রথম দেখছি আমরা সকালবেলা।
কালকে দেখছেন?
হ্যাঁ
সকালবেলা আমিও দেখলাম ওটাই,
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা।
ওই জঙ্গলটা বসিয়েছে,
তারপরে আজকে কি কখন দেখছেন আপনার?
আজকে দেখিনি আমি, হয় এখন ওই শুনিয়ে আমি আসি আমি
এই এখন দেখতেছেন পরে? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তাই দেখি তো ওই লোকটাই।
এটা কালি মাঠতে বসেছিল।
হ্যাঁ, এটাই তো সকালবেলা দেখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই এলাকার লোক না মনে হচ্ছে?
না না না, আমি জিজ্ঞাসা করছি, বাড়ি বলে বাংলাদেশ, আরো দুইজন ছিল সাথে, উনিও জিজ্ঞাসা করলে
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাতে কি মনে হচ্ছে আজকে তো প্রচন্ড গরম ছিল, এই গরমটা কি কারণ হতে পারে?
মনে তো হয় না খায় না দেয় রোদ্রে গরমে
হ্যাঁ,
চলে গেছে।
আচ্ছা আচ্ছা। কি নাম আপনার?
নিবারণ বর্মন,
এই গ্রামটার নাম?
খোকোবাড়ি।
খোকোবাড়ি। মানে কি দেখলেন কখন?
এই আমরা এখনই এসে দেখলাম,
কি দেখলেন?
এসে দেখছি পড়ে আছে এখানে মরা।
আচ্ছা আচ্ছা, চিনেন ওই ওনাকে?
না, ওনাকে চেনা জানি
কি মনে হচ্ছে, মানে কিভাবে মারা গেল?
কি জানি কিভাবে এখন মারা গেল।
আপনি কি ভালো উন্নত মানের সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন মাথাভাঙা থানাপাড়ায় ড্রিম কাটসে, the ultimate salon destination for ladies and gents. সম্পূর্ণ অত্যাধুনিক সেলুন এখন আপনার শহরে। আমাদের এখানে যত্ন সহকারে প্রশিক্ষিত দক্ষ কারিগর দ্বারা ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত কাজ করা হয়। আমাদের এখানে পাবেন hitech electronic full body massage, pedicure with back massage, hydrofacial সহ অন্যান্য পরিষেবা। রয়েছে বিশেষ ছাড়ের ব্যবস্থাও। আপনার শহরে প্রথমবার অত্যাধুনিক মেশিনের মাধ্যমে কম খরচে রূপচর্চার ব্যবস্থা নিয়ে চালু হয়েছে Dream Cut Salon, ultimate salon destination for ladies and gents. আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া, ওয়ার্ড নম্বর তিন, মাথাভাঙা, কোচবিহার।